হ্যালো, এই ভাই, আপনি মোশাররফ না? হ্যালো, এই কথা বুঝেন না কেন? আরে ভাই, হ হ আপনি তো ভিসা হয়ে গেছে গা সৌদি সৌদি। আচ্ছা ভাই, আপনি আপনি যেভাবে হোক আমার সাথে সাক্ষাৎ করবেন, ঠিক আছে? আর যেন আর যেন আর যেন হ্যাঁ সৌদি। আরে ভাই ভালো কাম আছে, বুঝলেন? আপনি যাইলে বুঝতে পারবেন, আরো আরো কয়েকজন লোক গেছে, ঠিক আছে? আরে ভাই কথাটা বুঝতেছেন না, বুঝবার চেষ্টা করেন। তে আছে এটা আমি বুঝা, মানে আপনি রেডি হয়ে আন। হ্যালো, হ্যাঁ হ্যাঁ রেডি হয়ে আন। আরে ভাই আমি তো কইতাছি কে আছে এটা আমি বুঝাম, ঠিক আছে? আচ্ছা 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 ঠিক আছে।
হ্যালো, হ ভাই, আমি কালকে সকালের ভিতরে আয় বরম ভাই, খুশিতে আমি আত্মহারা গেছি ভাই। এই যে আমার কাগজ হাতে পৌঁছে গেছে ভাই, একদম পৌঁছে গেছে ভাই, সমস্যা নাই, কোনো চিন্তা নাই। আমি কালকে সকালবেলায় আমি ফ্লাইটে সৌদি পৌঁছে যাইঙ্গা। ওহ কি মজা রে, কি মজা, কি মজা রে।
দূরে দূরে কই যাইতেছেন ভাই?
ভাই কইস না, কপাল আমার খুললে গেছে গা। আমি তো সৌদির ভিসা ভাই, আমি তো যাবো গা সৌদি।
ভাই আমি জান যাবো মা।
যাওন যাইবো, যাওন তো কোনো ব্যাপার না, কিন্তু একটা বিষয় আছে, সাড়ে পাঁচ লাখ টাকা লাগতেছে সৌদি যাইতে, বুঝছস? তুই কি টাকা দিতে পারবি?
ভাই আমি তো গরিব মানুষ, আচ্ছা আমার নেওয়া কাম টাম করে আমি দিব না আপনারে।
আচ্ছা নিতে পারি এক শর্তে, তুই যদি হেনে গিয়ে টাকা সুদ করতে পারস তাহলে নিতে পারি। ভালো কোম্পানি চাকরি আছে, যাবি তুই?
হ্যাঁ যাবো, ভালো কোম্পানিতে আছে আমি যাবো।
ওর লগে কি আছে তোর?
লগে কিছু নাই ভাই।
এটা কি তা কেতা বালিশ না কাপড় চোপড়?
এটা কে তাহলে কাপড় চোপড়।
বাংলাদেশে কে কোনো কিস্তায় কথা না, চল যাই গিয়ে দুই বেড়া, বুঝছস? যাইবে?
হ্যাঁ যাবো।
চল যা আজ গিয়ে। হ্যালো ভাই, ভাই আমরা তো সৌদি আয়া পড়ছি বুঝছেন, এখন তো কত নাম্বার গলিতে যাইতে হইব আমরা তো চিনতে পারতেছি না ভাই। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, পাঁচশো এক নাম্বার। হ্যাঁ আচ্ছা, পাঁচশো এক নাম্বারের গেটের সামনে আমরা আছি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যালো ভাই, হ্যালো, আপনি পাঁচশো এক নম্বরে গেটে আসেন? হ্যাঁ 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 পাঁচশো এক নম্বর, এটা আপনি শুনতে আছে, আয় ফোন দিবেন। আচ্ছা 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 ভাই, আমি খুব খুশি হইলাম, ঠিক আছে?
হ্যাঁ ভাইজান, এই যে পাঁচশো এক নাম্বার গেটে আমরা চলে আসছি বুঝছেন। ও আচ্ছা আচ্ছা, টুকা দিতাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো বাংলাদেশ থেকে আসছিলাম।
বাংলাদেশ থেকে আসছেন?
হ্যাঁ।
তো আপনার বাংলাদেশ, আচ্ছা এটা আমার আব্বুর একটু ফোন দিই, আপনার হয়তো আব্বু এখানে। আসসালামু আলাইকুম আব্বু, থেকে দুজন প্রবাসী লোক আছে। আচ্ছা, গেটের দিকে ঢুকতে দিমু? আচ্ছা ঠিক আছে, আসেন
হ্যাঁ ঠিক আছে, আসতে দাও। হ্যাঁ আমার লোকে
আসেন
চল বাবু। উমায়া আমায়া রি দেখছো সৌদির বাড়ি ঘর কত বড় বড়। উমায়া মাথাটা নিচায় হাত, নিচায় হাত, মাথাটা নিচায় হাত। কিরে বাবু, এটা গল্লি দাদা বাংলাদেশে গল্লির মতন। হ্যাঁ
আসেন। ওই যে এটা আমাদের বিল্ডিং, দেখছেন? আপনার দেশ থেকে আসছেন তো, কত সুন্দর বিল্ডিং। ওই যে এটা আমাদের বিল্ডিং, ওইটাও বিল্ডিং। জি, এই সব আমার আব্বুর, ঠিক আছে? আপনারা কাম দিবে, ভালো ভালো কাম আছে। ওই যে এটা আমার আব্বু, ঠিক আছে? চারিদিকে আমার আসেন।
হ্যালো ভাই, আমরা যে এই বাংলাদেশে সৌদি আইলাম, আমরা কাম কিতা?
এই তো যাও, সামনে আছে, যাও।
কি কাম?
এই তোমরা লোক কয়জন আইছো?
আমরা তো দুজন কইছেন, দুজন আইছি।
দুইজন আইছো তো?
হ্যাঁ
তখন তোমরা কাজে আমি দেখা দিতেছি, তোমরা কাজ সুন্দর মতন করবা, কথা ঠিক আছে? বাথরুম সাফ করবা।
রে কথাটা বুঝছো? দেখছো
ভাই আমার কি বাথরুম করতে তাই তো?
আমি কি জানি বেটা, আমার এই দালালে কইছে, এই সৌদি থেকে ফোন দিয়ে কইছে বাংলাদেশ হোক ভাই তোমার ভালো সারি দেন, কোম্পানি সারি দেন, তখন আমরা বাথরুম সাফ করা এটা কোন কথা?
ভাই বাথরুম তো সাফ করা হয় না, আপনার তো কইছেন তো কোম্পানি সাহায্য করবার লাগে, মানে আমি তো বাথরুম তো যেতাম না ভাই।
চুপ, বুকার দল প্রত্যেকটা আইছো, কাজ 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 আর কাম হবে না, বুঝছস?
জানি গা
তোরা কাজে আইছস, তোরা কাজে লাগ, আর কাজ হবে না, আমার কাজ করতে হবে। তোরা প্রবাসী আইছস, প্রবাসীর মতো থাক, আর এক কাজ আমি করতে না।
ভাই তা হরাম পাইছে গেছি গে, কিছু করার নাই। কোন আত্মি কাদো বললে সামসরাও বেদায়। আচ্ছা দেন দেন, আমরা কি তোরাম
ধর কাজে লাগ, সুন্দর মতন করবে। দেশ কাজে দেশ কমানো যায়।
এ বাপ দাদা চোদ্দ বছর জীবনে বাথরুম দিয়ে অভ্যাস নাই।
এই যে এই যে মোটা মোটা গুড় দেখ, এটা সাফ কর, ফালা হাতে সাফ কর।
আচ্ছা যেমন কি আপনি জানেন কে আমরা ভালো মতো সাফ করবো না, যাবেন কে?
ভাই, এটা কি করতাম না ভাই, আমি তো বাথরুম দিতাম আইছি।
আরে বাপ রে, এটা বাহার করে কলাটা বলে ইয়ো এই টাউনে আইছো তুই আইতে দে ভাই গেরামো, তুই কি গেরামটা বিমান দিয়ে যাইছি দেখছস?
না ভাই,
এক দেশ থেকে আরেক দেশে আইছি। তখন আমরা হাঁড়া বাসায় সিহাত, তখন আমরা বাথরুম আছে তুমি দুই গোবলা আইগে গুড়া হালাই লাগবো, এটা হালাই লাগবো, বুঝছস? তুই কিটা কস?
না আমি বাথরুম দিতাম না, জানি গা।
আরে বেটা কই যাবে কেন কারো এটা কি উড়াল দিয়ে যেতে পারবে গা?
No, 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 no.
বাথরুম দোনি লাগবো এখন কি তোরাম দে দে না।
আব্বা আব্বা গো, আমি না দিলাম আব্বা, আমি বিদেশ যাইতাম না আব্বা, খালি তোমার কথা আমি আইছি আব্বা। ওন আমার কোম্পানি মিছা কথা কই আমার আইনে বাস্তব সব করাইতে আব্বা। ও আব্বা, আব্বা দু তিনশো টাকা আড়াও বাবা, আমি সৌদি তো আয়রি বাবা।
No, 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 no.
আব্বা দেও আব্বা কিতা দিছে আমার, আরে গুল গুল বেড়াস দিছে, আইতা বলে জীবন বাপ দাদা চোদ্দ গোষ্ঠী জীবন বাথরুম দেব আব্বা না আব্বা আমার আলাদা।
No, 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 no.
আব্বা গো আব্বা, আমার আবার রাস্তাটা দেখা দাও আব্বা, আমি কমে যাই আব্বা।
No, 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 no.
ভাই একটু ফোনটা দেন ভাই, আমার বউদের একটু ফোন দেই।
এই বেটা তবু তোর বন্ধুর লগে যাই পারবি তুই?
তারাম।
দে কথা কো, তাড়াতাড়ি কথা কো।
হ্যালো বউ, ওটা টিয়া হারাও, তো আইসলাম আমি আমি বাথরুম সাফ করা কম, ওটা টিয়া হারাও।
No, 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 no.
এই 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 তুই বড় সাথে কথা কস, তোরা আনছি কাজে লাগিয়া। আজ শোরে বাচ্চা, কাজে লাগ, দেখ সুন্দর করে কাজ কর। বুকা করতে করতে চলে আসি, ভালো মতো কাজ কর। দেখ আরে তুই বসছিস কি তা লাগে? আরে এই এই কাজের দিক দিয়ে তো এইভাবে কাজ করস, কাজের দিক দিয়ে সুন্দর মতন কাজ কর, টাকা পয়সা কম নিবে।
আরে সাহেব কথা না মারেন কে রে?
বেদব। I I Suma লাগ লাগ কাজে লাগ কাজে লাগ।
আরে বেটা লাগতো তো না মারতাছে।
বেদবের বাচ্চা কই তাকে আইছে, সুন্দর মতন গোছা গাছা কাজ কর। এই নয়া কর, নয়া নয়া কর। কাজ শিক্ষা বাংলাদেশ আর বুকা খালি মোবাইল করে। এই এই কাজ কর, আমি যাইতাছি গে, ঠিক আছে? কত টাকা খরচ করে আনছি। এই সুন্দর মতন কাজ কর, সুন্দর মতন।
ভাই বাংলাদেশ যাইছি, আইছি সৌদি আইছি, আগে তো জানতাম তো সৌদি আইলাম না।
আমি কি জানতাম দালালের বাচ্চা দালাল কত্তা টিয়া নিছে, সাড়ে পাঁচ lakh টিয়া নিছে, বুঝছস?
No, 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 no.
আমরা কইছে কোম্পানি চাকরি দিব, কোন যে বাথরুম গসানি লাগবো, আমরা জানি গেলা কোন কি তোরা আমরা পারক গসানি লাগবো। এই এক কাম মরি দালালটা ধরে বার বাড়াইতো না, হাত পা বাইন্দে তুইয়া পলায় ব্যাঙ্গা কিতা কস?
হ্যাঁ ভাই ভালো ভালো ভাই
হ্যাঁ আমি আমি কি তোর গাড্ডা মাঝে দৌড়ে ফুটালাম, তুই হাত পা বাইন্দে দেবে। হ্যাঁ মন থাকবো?
হ্যাঁ
হ্যাঁ আরেকবার
বাথরুমই না কোথায় বাবারে বাবারে।
No, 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 no. No, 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 no. No, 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 no.
কত বড় খারাপ দেখছো অবস্থাটা।
No, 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 no.
আয় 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 আয়, প্রবাসী প্রবাসী সার্ভিস সার্ভিস
No, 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 no. No, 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 no.